শুভ সকাল বন্ধুরা। তো আজকে সকাল সকাল কাজ বাজ সারতে না সারতেই অঝোর ধারায় নেমে গেছে বৃষ্টি। আধা আধি কাজ সারতে পেরেছি, আধা আধি আছে। এরই মধ্যে দুটো ছোলা ভেজানো খেয়ে নিচ্ছি তোমাদের দাদাভাই, আমি, মেয়ে। তারপরে চলো ওটা খেয়ে এখন চলে এসেছি আমি রান্না করতে। মোটামুটি বাইরের কাজটা সেরেই নিয়েছি, তোমার যেটা আর কি আশিবাসি থাকে, এখন জাস্ট সকালের রান্নাটা বাকি আছে। তো সকালে ভাবছি যে আজকে খুব একটা সেদ্ধ টেদ্ধ করবো না, আজকে একটু নিরামিষ হালকা পাতলা করে একটু তরকারি করি। তো ওই কারণে দু সোমবার দিয়েই আর কি তরকারিটা করব। প্রথমে তেল দিয়ে তোমরা দেখলে আমি সবজিগুলো কষিয়ে নিচ্ছি, একটু লবণ, তারপরে হচ্ছে তোমার হলুদ, এইসব দিয়ে আর কি কষে নেব। কষে নেওয়ার পরে একটু জল দিয়ে দেবো। জল দিয়ে যেই একটুখানি হয়ে আসবে তারপরে আমি হচ্ছে তোমার সোমবার দেবো জিরে দিয়ে, জিরে দিয়ে সোমবার দেবো। বুঝতেই পারছো নামানোর আগে একটুখানি চিনি দিয়ে দেবো, কারণ দু সোমবারে তরকারি তোমরা কারা কারা জানো আমি জানি না, আমরা তো দু সোমবারে তরকারি এরকমটাই রান্না করি আর এরকম টাইপেরই হয়। তো এটাকেই বলি, তোমরা কীরকম করো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। তো যাই হোক, এই যে তোমাদের সাথে বলতে বলতে আমার দু সোমবার দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেল। প্রথমে একবার ওইভাবে দিলাম তেল দিয়ে, তারপরে এটা জিরে দিয়ে আবার দেওয়া হলো। এদিকে ভাতটাও কিন্তু আমার ফুটে গেছে। তো সকালবেলায় রান্নাবান্না সেরে আমি যাব একটু বাজারে, বাজার করতে হবে। আর রান্না করতে করতে দেখো আমি গ্যাসটা কতবার মুছে নিই, এটা আমার অভ্যাস জানো তো। তো তারপরে যাই হোক, ওদিকে রান্নাবান্না শেষ করে খাওয়া দাওয়া করিনি, চলে এসেছি আগে বাজারে, কারণ আগে বাজারটা করি কমপ্লিট। আর এদিকে দেখো আকাশের পরিস্থিতি, মনে হচ্ছে মানে মেঘ একদম মানে মাথার ওপরেই ছুঁই ছুঁই, জানি না বাজারটা করতে পারবো কিনা ভালোভাবে, খুব টেনশান লাগছে। তবে এখন বৃষ্টির দিন, এই বৃষ্টি এই রোদ হতেই থাকবে, এটাই স্বাভাবিক, তাই না বলো? তো যাই হোক, তারপরে এই যে দেখো সত্যি কথা বলতে বাজার করে এই যে চলে এসেছি, একটুখানিও বৃষ্টি হয়নি, মানে মেঘটা এমনভাবে হয়েছিল যাতে পুরোই চলে আসবে, কিন্তু বাজারটা পুরো সেরেই নিয়ে চলে এসেছি। তো তারপরে তোমরা দেখতে পাচ্ছ ওখানে আমি কিছু খাসির ঠ্যাং এনেছি, তোমাদের দাদাভাইকে আর কি একটুখানি হালকা পাতলা করে ঝোল করে দেবো, রান্না করে দেবো, যেটা যেটা আর কি করি। তারপর শসা এনেছি, ধুয়ে রাখলাম কন্টেনারে, ফ্রিজে রেখে দেবো। এদিকে দেখো মাছ এনেছি, মাছের তেল এনেছি, মাছ এনেছি বলতে গুঁড়ো মাছ, এগুলোই ফ্রিজে রেখে দেবো, মোটামুটি আর চার পাঁচ দিন মতো যাবো না। তো তারপরে কিছু সবজিও এনেছিলাম, যাই হোক ওগুলো ফ্রিজে মোটামুটি সবটাই রেখেছি, গুছিয়ে গেছি। আর এদিকে দেখো আমি কেটে একটু গুছিয়ে নিয়েছি। এনেছিলাম পনির, পনির দিয়ে কাবলি ছোলা দিয়ে অনেক দিন ধরে একটু তরকারি করব, মেয়ে খাবে আলু দিয়ে। তারপরে এই যে স্যুপ করার জন্য একটু গাজর টাজর কেটে নিয়েছি, তারপরে মাংস কিছুটা রেখে দিয়েছি, আবার এই যে কিছুটা নিয়ে নিয়েছি, একটু স্যুপ করব। আর ময়দাটা আমি ভাত রান্না করার পরই সকালবেলা আর কি মেখে চলে গেছিলাম। আর ওদিকে আলু, এই যে প্রেশার সবটাই আমার রেডি। চলো এবার আমি স্নান দান করে তোমাদের দাদাভাইকে স্নান দান করিয়ে নিয়ে আসি, তারপরে রান্নাটা করব। তো এই যে কলপারে আমি চলে এসেছি। আর তুমি যা যা রান্না করবে সেটা যদি গোছানো থাকে তাহলে দেখবে রান্না করতে টাইমই লাগে না, কারণ রান্না করতে আমার কাছে টাইম লাগে না, আমার কাছে সবচাইতে যেটা টাইম লাগে সেটা হচ্ছে গোছাতে। তো মেন কাজটাই করে এসেছি। এখন তোমাদের দাদাভাইকে যে জল দিচ্ছি, ও স্নান করে নিচ্ছে। আর এদিকে আমি বাজারে গেছিলাম, জামা কাপড় দুটো ভিজিয়ে দিলাম, প্লাস কটা বাসন ছিল এটাও মেজে নিয়ে আমি নিজেও স্নান করে নেবো।
তো চলো আমি এর ফাঁকে আমি ইন্ট্রোটা দিয়ে আকাশের দেখো কি পরিস্থিতি, মনে হচ্ছে বৃষ্টি আসবে আসবে এরকমই হচ্ছে। আর আজকে সারাদিনই মোটামুটি টুকটাক করে বৃষ্টি হচ্ছেই। তো যাই হোক চলো তোমাদের আমি ইন্ট্রোটা আগে দিই। তো hello my sweet family, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমি অনেক ভালো আছি। তোমরা সবাই Sangita simple Vlog নতুন একটা ভিডিওর সাথে জানাই তোমাদের অনেক ভালোবাসা। এখন হচ্ছে বৃষ্টির সময় ফ্রেন্ড, দেখবে যখন মেঘ মানে হয় তখন কি বলবো সবটা অন্ধকার হয়ে যায়, মানে দিনের বেলা মনেই হয় না যে দিন, আবার একটু পরে মেঘটা কেটে গেলে কি সুন্দর পরিষ্কার হয়ে যায় বলো। তো কাজ বাজ করছি ঠিকই, কিন্তু খুব মনের মধ্যে টেনশান চলছে, এই হয়তো বৃষ্টি অঝোর ধারায় আসবে। আর বলতে বলতে চলে এলো, মানে এই মাথার উপরে মেঘ করছে আবার বৃষ্টি চলে আসছে, এরকমই হচ্ছে। তো যাই হোক অনেক কষ্টে মষ্টে তোমাদের দাদাভাইকে স্নান করিয়ে নিয়ে এসে আমি ওদিকে রান্নাও বসিয়ে দিয়েছি। আর সবার প্রথমে আমি স্যুপ করে দিয়েছি, এই যে তোমরা দেখতে পাচ্ছ একটুখানি স্যুপ করে দিচ্ছি। তো ওকে বলছি তুমি আগে স্যুপটা খেয়ে নাও গরম গরম। তো গরম গরমই করেছি, এই যে বিনস গাজর তোমার হচ্ছে একটুখানি গোলমরিচ দিয়ে আর কি প্রেশারে সিটি দিয়ে স্যুপটা করেছি বিনা তেলেই। তো স্যুপটা খেতে মোটামুটি ভালোই হয়েছিলো। এই ফার্স্ট টাইম আমি স্যুপটা করেছি, মেয়েও দেখো খাচ্ছে ভীষণই খুশি। বেশ সুন্দরই হয়েছে খেতে, খারাপ হয়নি। আর এটা খুব হেলদি ফুড একটা খাবার বলতে পারো, এটা তোমাদের দাদাভাইয়ের খাওয়ার পক্ষে খুবই ভালো। তো এই কারণে ওর জন্যই বিশেষ করে আমি আনছি, এই কদিন বাজারে যাচ্ছি পরে ওকেই করে দেবো, আর ওর সাথে আমরাও একটু একটু খাবো। এই যে দেখো একটু রয়েও গেছে, এটা এবার আমি একটু নিয়ে নিই। আর এদিকে দেখো এই যে তরকারি আমার অলরেডি ফুটছে, এটা হচ্ছে পনির দিয়ে আলু দিয়ে কাবলি ছোলা দিয়ে তরকারি। এটা আমার মেয়ে অনেক দিন ধরে খাবে খাবে ইচ্ছে, তো যাই হোক ভাবলাম মেয়ে চেয়েছে অনেক দিন ধরে, চাইলে তো সঙ্গে সঙ্গে করি না, অনেকটা লেটেই করি যখন আমার সময় হয়, কারণ বাচ্চারা চাইলেই কোনো জিনিসই সঙ্গে সঙ্গে দিতে নেই। তো আমরা সেটাই করি, দিই না, ওই যখন টাইম হয় ও বলে, যখন টাইম হয় তখন আমরা দিই আমাদের ইচ্ছে মতো। তো যাই হোক এদিকে আবার চলো ঘরে যাই, দেখি ওরা খাওয়াটা কতদূর কমপ্লিট করেছে আর লাগবে কিনা সেটাও জিজ্ঞেস করছিলাম আমাদের দাদাভাইকে যে আর লাগবে কিনা। তো তারপরে বলছে না লাগবে না, তারপরেও আমি জোর করে ওকে আবার এক বাটি দিলাম, বাদ বাকিটুকু আমি নিয়ে নিলাম। তো স্যুপটা আমি প্রথম করেছি বলে বলবো না, মানে প্রথমেই করেছি, খেতে খারাপ হয়নি, খুবই সুন্দর। আমি শুধু ভয় পাচ্ছিলাম যে আদৌ খাওয়া যাবে কি না, কিন্তু তোমাদের দাদাভাই আমাকে খুব সাহস দিচ্ছিলো যে না খাওয়া যাবে, ভালো হয়, তুমি করো। তো সত্যি কথা করেছিলাম, দারুণই হয়েছিল। আর স্যুপটা এখন ওর পক্ষে খাওয়াটা ভীষণই উপকার, বিশেষ করে তোমার হচ্ছে খাসির আর কি যেই পাটা হয় সেটার আর কি স্যুপ করা যদি হয় এইভাবে সাদামাটা করে, তাহলে এটা কিন্তু খুবই হাড়ের ক্যালসিয়ামের পক্ষে কাজে লাগে, তাই না? আমার মেয়েকেও ছোটোবেলায় অনেক খাইয়েছি জানো তো, ও ভীষণ দুর্বল ছিল, ওকেও এরকম এনে এনে খাওয়াতাম, তোমাদের দাদাভাই এনে দিত, আমি রান্না করে করে খাওয়াতাম। তো এখন তো বিশেষ সেরকম একটা খাওয়াই হয় না, আর রোগে পড়লে এই সমস্ত হেলদি ফুড খাবারগুলো আমাদের খেতে ইচ্ছে করে। যখন ভালো থাকি তখন কিছুই ইচ্ছে করে না, আর যখন হচ্ছে শরীর খারাপ হয়ে পড়ে তখনই আমাদের খুঁজি যে কোথায় হেলদি ফুড খাবারটা আছে, তাই না? তো যাই হোক এই হচ্ছে আমাদের হেলদি ফুড খাবার খাওয়া চলছে। আর তোমাদের দাদাভাইয়ের আমি কথা বলছিলাম যে কেমন কী টেস্ট হয়েছে, ঠিক আছে ভালো হয়েছে খাওয়া, আমি একটু নাকটা শীত করছিলাম, তো না দেখেছি ভালোই লেগেছে, আমার কাছেও একেবারে খারাপ লাগেনি। ভেবেছিলাম যে একটা গন্ধ টন্ধ আসবে, সেটাও আসেনি, আসলে প্রেশারে দিয়েছি তো একদম গলেও পুরো নরম হয়ে গেছে, খুবই সুন্দর হয়েছে। এই যে দেখো তোমরা, এইটুকু আছে আর বাকি। চলো বাদ বাকি রান্নাটা কমপ্লিট করে আসি।
তো এরপরে দেখো এই যে বাদবাকি রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। আজকে হচ্ছে লুচিও করেছি, মানে যেটা আর কি মেন আমার মেয়ে খেতে চাইছিল, কাবলি ছোলা দিয়ে এটা তরকারি তো করেছি পনির টনির আলু দিয়ে, আর এদিকে একটু লুচিও করে নিয়েছি, এটা হচ্ছে মেয়েরই আবদার ছিল। প্লাস আমি এদিকে কিছুটা ভাতও করে নিয়েছি, যে যেটা দিয়ে খায় খাবে, আমার কোনো আপত্তি নেই। তো আমার রান্নাবান্না কমপ্লিট করতে করতে এইদিকে ঘরে এসে দেখছি এরা স্যুপ খেয়েই ঘুমিয়ে পড়েছে, কেউ মানে কোনো সাড়া শব্দ পাইনি। তারপরে আমি রান্নাবান্না শেষ করে সবটা গুছিয়ে গেছি, এসেছি ডাকতে। এদিকে সন্ধে সন্ধে ঘোরও হয়ে গেছে। তো দেখেছো কী করে অঝরে সব ঘুমোচ্ছে। তো এখন এদেরকে ডাকবো, ডেকে আমি সবটা বেড়ে এনে খাওয়া স্টার্ট করবো। অনেকটাই লেট, কিছু করেনি, স্যুপ খেয়ে পেটটা সবারই ভরা আছে, ওই জন্য অসুবিধা নেই। তো এদিকে দেখো এই যে আমি সবটা একদম বেড়ে নিয়ে এসেছি তিনজনের জন্যই। এখানে হচ্ছে শসা আছে, পেঁয়াজ আছে, তারপরে তোমার যেটা আর কি করেছি লুচি পনিরের তরকারি সেটাও রয়েছে। এখন চলো আমরা এই কজন মিলে খেয়ে নিই। আর আজকে খাবারটা না ঠিক টাইম টু টাইম সেভাবে খাওয়া হয়নি, রান্না হয়ে গেছে ঠিকই কিন্তু ঠিক টাইম টু টাইম খাওয়া হয়নি। সকালবেলা যেরকম সকালের খাবারটা খুবই তাড়াতাড়ি রান্না করে আমি বাজারে চলে গেছিলাম, বাজারের থেকে এসে খেয়েছি তখন প্রায় বারোটা বাজে, বুঝতে পেরেছো? তাহলে বারোটা যখন বাজে তখন কি তারপরে কি আর কিছু খেতে ইচ্ছা করে, মানে দুপুরের খাবারই বলতে পারো। তো ভাত দিয়ে ওই তরকারি দিয়ে দুপুরবেলা বারোটার সময় খেয়ে নিয়েছিলাম বাজার থেকে এসে। তারপরে সবটা গুছিয়ে গেছি আর কি, রান্নাবান্নাটা করলাম। আর দুপুরবেলা বলবো না, তিনটে সাড়ে তিনটে চারটের দিকে তারপরে স্যুপটা খাওয়া হয়েছে। আর স্যুপ খেলে সত্যি কথা ভীষণই পেট ভরে। তো ওইটা খেয়ে আমি লুচি টুচিগুলো করলাম, আমি আর ওদের ডাকলাম না। তো এখন এই যে সন্ধে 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 ধরো সাতটা বাজে, এই খাওয়া দাওয়া করে নিচ্ছি। এরপর আর সারা রাত্রে আর কিছু খাবো না, মোটামুটি রাত্রের খাবারটা হয়েই যাচ্ছে। তো এই হচ্ছে আজকে খাওয়া দাওয়াটা একটু এলোমেলো হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, তোমাদের যদি আমার ভিডিওগুলো একটু ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা এখনও চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই পেজটা আমার ফলো করে দিও। তো ভিডিও কেমন লাগছে সেটাও আমাকে কিন্তু অবশ্যই জানাবে, কারণ তোমাদের কমেন্টের জন্য অনেকটা অনেকটাই অপেক্ষায় বসে থাকি। আর তোমরা কমেন্ট করলে আমাদের খুবই ভালো লাগে। হ্যাঁ, যদি খারাপ হয় সেটাও যদি জানাও তাও ভালো লাগে, ভালো লাগলে বলে সেটাও জানালে ভালো লাগে। প্লাস যাই লাগুক না কেন তোমরা যদি জানাও তাহলে কিন্তু খুব ভালোই লাগে। তো এদিকে সব খাওয়া টাওয়া চলছে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ।